সো আমাদের দুই দুই নং প্রশ্নটি হচ্ছে, হোসেনের মাসিক আয় পঁচিশশো টাকা এবং তার মধ্য থেকে তিনি সতেরোশো পঞ্চাশ টাকা খাবার কেনায় ব্যয় করেন। শামীমের মাসিক আয় আঠারোশো টাকা এবং তিনি খাবার কেনায় চোদ্দোশো চল্লিশ টাকা ব্যয় করেন। এটা হচ্ছে আমাদের উদ্দীপক দেওয়া আছে, যেহেতু তোমাদের হচ্ছে সৃজনশীল আকারে প্রশ্ন থাকে তাহলে এটা কিন্তু উদ্দীপক। এই উদ্দীপকের উপর ভিত্তি করে এখানে দুই পার্টে দুইটি অঙ্ক দেওয়া আছে। সো ক নাম্বার কিংবা এক নম্বর যাই বলো না কেন, এখানে ক নাম্বারে যে প্রশ্নটি চেয়েছে আমাদের এই উদ্দীপক উদ্দীপকের উপর ভিত্তি করে চেয়েছে। দেখে তাদের প্রত্যেকের আয়ের উপর খাবার কেনায় ব্যয় শতকরায় প্রকাশ করতে হবে। মানে হচ্ছে এই যে হোসেনের মাসিক আয় এবং শামীমের মাসিক আয়ের উপর তারা যে হচ্ছে খাবার কেনায় ব্যয় করে সেটাকে আমাদের শতকরায় প্রকাশ করতে হবে। প্রথমে আমরা লিখতে পারি হোসেনের ক্ষেত্রে প্রথমে দেওয়া আছে কি, হোসেনের ক্ষেত্রে পঁচিশশো টাকার মধ্যে ব্যয় করেন সতেরোশো পঞ্চাশ টাকা। তাহলে এখানে লিখতে পারি সুতরাং এক টাকার মধ্যে ব্যয় করেন, যখন আমাদের এক টাকা এক টাকার বিষয়টি আসবে তখন কিন্তু এইখানে যেটা থাকবে সেটাকে ভাগ করা হবে এই সংখ্যাটা দিয়ে। তাহলে সতেরোশো পঞ্চাশ হচ্ছে উপরে ভাগ পঁচিশশো। আমাদের কাছে যেহেতু শতকরাই চেয়েছে তাহলে এখানে হবে একশো, সুতরাং এক টাকায়, তাহলে এই একশো টাকায় হচ্ছে উপরে যাবে, গুণ আকারে থাকবে, আর পঁচিশশো হচ্ছে নিচেই থাকবে। সো এখানে কিন্তু আমরা হচ্ছে চাইলেই এই হচ্ছে দুই শূন্য দিয়ে এই দুই শূন্যকে কাটতে পারি, আর নিচে আছে পঁচিশশো, এই পঁচিশশো দিয়ে সতেরোশো পঞ্চাশকে কাটলে যেটা হবে, প্রথমে আমরা শূন্যটা বাদে রাখি, একশো পঁচাত্তর ধরি, তাহলে কাটাকাটিতে আমাদের সহজ হবে। পঁচিশ দিয়ে একশো পঁচাত্তরকে কাটা যায় হচ্ছে, যদি একশো কাটি তাহলে চারবার, আর সাথে পঁচাত্তর কাটলে আরও তিনবার, তাহলে সাতবার। পঁচিশ দিয়ে এই হচ্ছে আর একশো পঁচাত্তর কাটলে সাত হয়, আর সাথে শূন্য ছিল তাহলে এখানে হবে সত্তর। তাহলে আমাদের শতকরা খরচ হয় সত্তর পার্সেন্ট। শামীমের ক্ষেত্রে তাহলে আমরা লিখলাম শামীমের ক্ষেত্রে আঠারোশো টাকার মধ্যে খরচ চোদ্দোশো চল্লিশ টাকা, সুতরাং এক টাকার মধ্যে খরচ এই চোদ্দো, যেহেতু হচ্ছে এক টাকার মধ্যে খরচ চেয়েছে তাহলে এই চোদ্দোশো চল্লিশ টাকাকে আঠারোশো টাকা দিয়ে হচ্ছে কি ভাগ অবস্থায় রাখা হবে।
আমাদের কাছে যেহেতু শতকরায় চেয়েছে, তাহলে শতকরা মানে হচ্ছে একশো, একশো টাকার মধ্যে খরচ হয় গুণ হবে, এই একশো হচ্ছে চোদ্দোশো চল্লিশ টাকার সাথে গুণ হবে, নিচে আঠারোশো থাকবে। এই একশো দিয়ে আঠারোশোকে এই কাটলে আঠারো হয়, এই আঠারো দিয়ে চোদ্দোশো চল্লিশকে কাটলে, তোমরা যেহেতু পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী তোমাদের এই শর্টকাট টেকনিকগুলো কিন্তু হচ্ছে আয়ত্ত করতে হবে। এই আটের ঘরে নামতে পারি, আঠারো যারা হচ্ছে না পারো আটের ঘরে নামতে পারবো, যাতে হচ্ছে চার, আমাদের চার কোনোটাকে কোনোভাবে বসানো যায় কিনা দেখি। শূন্যটা পরে বসাই, আট একে আট, আট দুই ষোলো, তিন আট চব্বিশ, চার আটা বত্রিশ, পাঁচ আটা চল্লিশ, ছয়টা আটচল্লিশ, সাত আটা সাত আটা ছাপ্পান্ন, আট আটা চৌষট্টি, আট আটা চৌষট্টি চার, তার মানে আঠারো দিয়ে আট আটা চৌষট্টির চার, আট একে আট, আট হচ্ছে ছয় চোদ্দো, এই যে তাহলে হচ্ছে এটাকে কাটা যায় হচ্ছে আটবার, আর ছিল আমাদের সাথে শূন্য, তার মানে হচ্ছে আশি পার্সেন্ট। এই যে দুইজনের হচ্ছে কিন্তু আমাদের শতকরায় চেয়েছে, তাহলে উত্তর হবে হোসেন সত্তর পার্সেন্ট, শামীম আশি পার্সেন্ট। ঠিক আছে, হচ্ছে খ নম্বরে চেয়েছিল কে খাবার কেনায় আনুপাতিক আনুপাতিকভাবে বেশি টাকা ব্যয় করে। এটা খুব সহজ, কারণ হচ্ছে আমরা কতে কিন্তু পেয়ে গিয়েছি যে হচ্ছে কে কতটা পার্সেন্ট খরচ করে সেটা কিন্তু পেয়ে গিয়েছি। তাহলে এইটা দিয়ে হচ্ছে আমরা কার কতটুকু বেশি সেটা ক হতে শামীম, সরি প্রথমে হোসেনেরটা লিখি, হোসেনের খরচ সত্তর পার্সেন্ট এবং শামীমের খরচ আশি পার্সেন্ট, সুতরাং কার খরচ বেশি? শামীমের। উত্তর শামীমের। হুম, সো।